আসসালামু আলাইকুম। সমস্ত টিকটকে বন্ধুগণ, আমার আইডিতে স্বাগতম। টিকটক করেন বা ফেসবুকে আপনি বিনোদনমূলক সময় পার করেন, সমস্যা নাই। কিন্তু আপনার এই সময়টা আপনার যেতটুকু কাজ করেন টিকটকে কিংবা সোশ্যাল মিডিয়াতে, আপনি এতটুকু চেষ্টা করবেন আপনার সামাজিক কোনো সমস্যাগুলো তুলে ধরার জন্য। তাতে করে আপনার এই সমস্যাগুলা তুলে ধরলে আপনার দেশ উপকৃত হবে বা দেশের মানুষ সচেতন হবে। হ্যাঁ, তো তার মধ্যে এরকম একটি সমস্যা আমাদের সমাজে যেটা প্রচলিত সমস্যা এখন মোটামুটি বড় ধরনের বলতে গেলে, আপনার হসপিটালগুলো, যেই কোনো হসপিটাল বাংলাদেশে সিটি কেন্দ্রিক, সেটা ঢাকা সিটি বলেন, চিটাগং বলেন, হ্যাঁ, তারপরেও আপনার অন্য সিটিগুলো তো এত নাই, এই ঢাকা, চিটাগং, সিলেট এর ভিতরেই সীমাবদ্ধ। হ্যাঁ, তো বাংলাদেশে তো মানুষ, গ্রামগঞ্জে মানুষ, লক্ষ লক্ষ মানুষ। আপনার একটা হসপিটালে যদি আপনার ঠিকমতো ডাক্তার না থাকে বা আপনার হসপিটাল যদি আপনার এইভাবেই ডাক্তার শূন্য থাকে, আপনার যে কোনো ডাক্তারের ডিউটি আপনার নোয়াখালীতে, কুমিল্লাতে, লাকসামে, উনি ডিউটি করতেছে, উনি যে ডিউটি করতেছে ঢাকাতে, হ্যাঁ, তো উনি ঢাকাতে ওনার প্রাইভেট চেম্বারগুলো, এই ব্যাপারগুলোতে নিয়ন্ত্রণ নাই। তারপরে আবার আপনার প্রত্যেকটা হসপিটালগুলোতে মেশিনারিজ নাই, চিকিৎসা ব্যবস্থা ভালো না, ক্লিন, নিট অ্যান্ড ক্লিন না। তো এই ব্যাপারগুলো নিয়ে কথা বলতে পারেন, এগুলো নিয়ে কথা বলতে পারেন যার যার অবস্থান থেকে। হ্যাঁ, আপনি যদি সচেতন না হন, আপনি যদি কথা না বলেন, তাহলে হবে না। আর আরেকজনকে দোষ দিয়ে লাভ নাই। আপনি অমুক ছিল, অমুক সরকার গভর্নমেন্ট ছিল, অমুক সময় অমুকে করে নাই, এগুলো বলে লাভ নাই। আপনি তো কথা বলতেছেন না, আপনিও কথা বলতে হবে। হ্যাঁ, আপনি না বললে আপনার সমাজ পরিবর্তন হবে না। আপনি নিজেও পরিবর্তন হতে হবে। আপনি নিজে অন্ধের মতো কোনো দলকে ভালোবাসতে পারবেন না। সেটা এক সময় ছিল, আপনি অন্ধের মতো একটা দলের আনুগত্য করছেন। হ্যাঁ, এখন যদি বুঝেন যে না, এই দলটা আপনার বাংলাদেশ জাতীয়তাবাদের জন্য ভালো না বা ইসলামী মূল্যবোধের জন্য ভালো না, তখন আপনি ওর থেকে দূরে সরতে হবে। হ্যাঁ, না হলে আপনার নীতি তো আপনি কঠোরপন্থী হয়ে গেলেন। তো তাই আপনি নিজে কথা বলুন আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আপনার কাছে এরকম কিছু নাই, কিন্তু আপনার সোশ্যাল মিডিয়া তো আছে, আপনি এর মাধ্যমেই আপনি কথা বলুন, আওয়াজ তুলুন, হ্যাঁ, আপনার সমস্যাগুলো তুলে ধরুন, হ্যাঁ, আপনার গ্রামের সমস্যাগুলো তুলে ধরুন। তো এগুলো কারো না কারো চোখে পড়বে, পড়লে অটোমেটিকলি আপনার পরিবর্তন আসবে, ধীরে ধীরে হলেও আসবে, এক সময় আসবে। তো আপনার যে বাংলাদেশে যে হসপিটালগুলো নিয়ে যে সমস্যাগুলো, হ্যাঁ, এই সমস্যাগুলো নিয়ে কথা বলতে পারেন। হ্যাঁ, একাধিক সমস্যা আছে। আপনি, হ্যাঁ, বাংলাদেশে যে কোনো জিনিস আপনার সিটি কেন্দ্রিক, এই সিটি কেন্দ্রিক এটা থেকে বাইর হওয়ার উপায় কি, এটা থেকে বাইর হলে কিভাবে হওয়া যায়, এটা নিয়ে আলোচনা করতে পারেন, কথা বলতে পারেন। হ্যাঁ, তো সচেতন হবেন ইনশাআল্লাহ, সকলেই সচেতন হবেন, সকলেই দেশকে ভালোবাসবেন। আপনার, আমি এটা বাংলাদেশের সিস্টেম ভালো না বলে যদি আমি যদি বলি, বাংলাদেশের সিস্টেম ভালো না, বাংলাদেশের কি থাকার যোগ্য, এটা বলে আপনি কি চলে যেতে পারবেন? আপনি কয়জনকে নিয়ে যাবেন? আপনি না হয় আপনি, আপনার ছেলে, আপনার বাচ্চা, মেয়ে, এই তিন চারটা নিয়ে আপনি সরে যাবেন, কথার কথা। আপনার মা রয়ে গেছে, আপনার বোন রয়ে গেছে, আপনার ভাই রয়ে গেছে, আপনি কি, আপনি স্বার্থপরের মতো তো চিন্তা করলে হবে না। আপনাকে আওয়াজ তুলতে হবে, কথা বলতে হবে, এই সমাজটাকেই রাইখা কথা বলতে হবে। দুনিয়ার পৃথিবীর সমস্ত দেশে দুর্নীতি হয়, পৃথিবীর সমস্ত দেশে আপনার আল্লাহ প্রদত্ত প্রাকৃতিক দুর্যোগ এটা হয়, হ্যাঁ, কিংবা প্রাকৃতিক দুর্যোগের বাইরেও কিছু দুর্যোগ আছে যেগুলা গাড়ি অ্যাক্সিডেন্ট, এটা সেটা, এগুলো পৃথিবীর সমস্ত দেশে হয়, আমেরিকাতে হয়, এগুলি আরবে হয়, এগুলি কোনো উন্নত বলেন অনুন্নত বলেন সব দেশেই হয়। কিন্তু হ্যাঁ, ওই ঘনবসতির কারণে অনেক জায়গাতে আপনার ব্যাপকভাবে ঘটে, যেগুলা ব্যাপকভাবে প্রাণহানি হয়। আর কিছু দেশ আছে যেগুলোতে ঘনবসতিপূর্ণ না, যার কারণে ওই দেশগুলোতে আপনার একটা ট্রেন অ্যাক্সিডেন্ট, মুখোমুখি ট্রেন সংঘর্ষ হইলেও দেখা গেছে 20 জন, 25 জন, 20 জন লোক মারা গেছে বা 40 জন লোক মারা গেছে। সেই জায়গায় বাংলাদেশে ঘটলে বা ইন্ডিয়াতে ঘটলে হয়তো 150, 200, 300 লোক, 500 লোক মারা যায়। হ্যাঁ, এখানে ব্যাপারটা হলো ঘনবসতিপূর্ণ কারণে। এটা আল্লাহ আমাদেরকে দিছে, জায়গা ছোট দিছে, মানুষ বেশি দিছে। হ্যাঁ, আমরাও এই মানুষগুলার ইয়ে ব্যবস্থা নিয়ে, হ্যাঁ, আমাদের গভর্নমেন্টগুলো চোর পড়ে বসছে, হ্যাঁ, বেশিরভাগই চোর, যার কারণে আমরা যে ভালো তা না, আমরাও খারাপ যার যার অবস্থান থেকে। না হয় আমরা গভর্নমেন্ট চোর, চোর মার্কা গভর্নমেন্ট কেন আমরা চুজ করে নিয়ে আসবো? তো সবাই যার যার অবস্থান থেকে 1 মিনিট, 2 মিনিট যে কোনো একটা বিষয় থেকে নিয়ে আলোচনা করবেন। গান বাজনা, নাটক এগুলো থেকে দূরে থেকে নিজে নিজের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটা বিষয় নিয়ে আলোচনা করুন। আপনার বিষয় হয়তো বা আপনারটা চোখে পড়বে, হয়তো বা আমারটা চোখে পড়বে, কারো না কারো চোখে পড়বে। আপনি নিজে পরিবর্তন হন। ওকে, ধন্যবাদ সকলকে। সালাম আলাইকুম, দোয়া করবেন।